আসসালামু আলাইকুম। দান সদকার উপকারিতা আমাদের জীবনে এত বেশি আসে যেটা আমরা হয়তোবা কেউ ওইভাবে কল্পনাও করতে পারি না। আমি নিজে আমার লাইফের পরীক্ষিত কিছু প্রমাণের কথা বলবো এবং দান সদকার মাধ্যমে তোমরা যারা অ্যাডমিশনের ক্যান্ডিডেট আছো, বিশেষ করে অ্যাডমিশনের শিক্ষার্থীরা আছো, প্রত্যেক দিন ভাইয়া তোমার, আমি তো তোমাকে বলতেছি না যে 1000 টাকা করে দাও, 10,000 টাকা করে দাও, 5,000 টাকা করে দাও, মোটেও না। তোমার কাছে যেইটুকু সামর্থ্য আছে, তোমার কাছে 10 টাকা সামর্থ্য আছে, 10 টাকা দাও, কিন্তু সেটা লুকিয়ে দাও। তোমার কাছে 5 টাকা সামর্থ্য আছে, 5 টাকা দাও। প্রত্যেক দিন তুমি কিছু অংশ দান করো ভাইয়া, প্রত্যেক দিন। তোমার কাজ হবে যে রেগুলার বেসিসে তোমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান করো। দান সদকার উপকারিতা এত বেশি ভাইয়া, মানে ধরো আমি আমার লাইফে এমন অনেক অনেক প্রমাণ পেয়েছি। আমি একটা প্রমাণ জাস্ট বলি। একদিন আমার বিশ্ববিদ্যালয়ে একটা মার্কেট থাকে, তো মার্কেটে একজন খুবই বয়স্ক যিনি এসে আমার কাছে বলল যে কয়েকদিন ধরে খাবার নাই, এরকম একটা অবস্থা। তখন আমার কাছে না খুব মায়া লাগলো, আমার পকেটে খুব বেশি টাকা নাই এবং আমার পকেটে পর্যাপ্ত টাকা নাই, এবং আমার ওই সময়টা মানে খুব একটা যে ভালো সময় যাচ্ছিল, মানে টাকা পয়সা যদি ফিনান্সিয়াল কথা বলি, খুব একটা ভালো সময় যাচ্ছিল না। তো আমি তারপরও আমার কাছে মনে হলো যে আমার যতটুকু সামর্থ্য আছে আমার টাকা তুলে তাকে বাজার করে দেওয়াটা উচিত। পরবর্তীতে আমি টাকা তুলে তাকে বাজার করে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ ওইখানে গল্পটা শেষ হয়ে যাওয়ার কথা এবং আমি আমার সাধ্যমতো তাকে বাজার করে দিচ্ছি। এখন ভাই আপনি তো বললেন না দান সদকা গোপনে করা ভালো, তাহলে আপনি বললেন কেন? তোমাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে আমি আমার কাছে মনে হলো যে এটা শেয়ার করা দরকার, সেই সাপেক্ষে বলো। এরপরে আসি, এই যে দান সদকা করার পরে তুমি অবাক হয়ে যাবে যে জাস্ট তার 2 দিনের মাথায়, এটা জাস্ট আমার রিসেন্ট ঘটনা তার জন্য আমি বলতেছি, 2 দিনের মাথায় আমার কাছ থেকে এমন একটা জায়গা থেকে টাকা আসছে আমার কাছে, যেই পরিমাণ টাকা আমি ওই যে তোমার হলো যে বাজার করে দিছি তার চেয়ে কয়েক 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 গুণ বেশি, এত বেশি টাকা আসছে যেটা আমি কখনো কল্পনা করি না। এখন প্রশ্ন হতে পারে ভাই এটা কি আপনি মানে আপনি কি অপ্রয়োজন মানে মানে এমনি এমনি পেয়ে গেছেন? বিষয়টা এমন না। আমি একটা কাজ করছিলাম, কিন্তু ওই কাজের জন্য যে বিনিময় হিসেবে যে আমার যে কোনো টাকা আসবে সেটা আমি এক্সপেকটেশন রাখি না, আমি একেবারে চিন্তার বাইরে ছিল। তো হুট করে সকালবেলা আমার কাছে টাকা চলে আসছে, আমাদের ভার্সিটির একজন প্রফেসর যিনি টাকা পাঠায় আমাকে কল দিয়েছে। তো আমি না মানে প্রথমে কতক্ষণ অনেকক্ষণ ধরে মানে অবাক হয়ে গেলাম, মানে কিভাবে সম্ভব, আমার তো এখান থেকে টাকা আসার কথা ছিল না। পরবর্তীতে হুট করে আমার মাথায় সেই দিনের কথা মনে পড়লো, ভাইয়া দান সদকা হলো এমন একটা জিনিস, তোমাকে দান সদকা তোমাকে এত বেশি মানে তুমি এত বেশি করো সেটা আমি বলতেছি না, তোমার যতটুকু সামর্থ্য ততটুকু করো, কিন্তু তার প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা তোমাকে এত বেশি দিবেন। আল্লাহর রাস্তায় তুমি যেহেতু দিচ্ছ, গোপনে দিচ্ছ, আল্লাহর জন্য দিচ্ছ, আল্লাহ তো সেখানে তোমাকে বরকত দিবেই। ভাই admission জার্নিতে তুমি জাস্ট প্রত্যেকদিন কিছু টাকা দান করে একটা নিয়ত করো, নিয়ত করে বলো যে মানে তুমি তোমার চাওয়া এগুলো আল্লাহর সাথে শেয়ার করো, দেখো ভাই আল্লাহ তোমাকে দিবেই দিবে, রেগুলার করো ভাই, তুমি এটার সফলতা পাবাই পাবা, আজকে না হোক কালকে না হোক তুমি এটা সফলতা পাবাই।
দান সদকার উপকারিতা অনেক বেশি ভাইয়া। যত বেশি দান করবে তত বেশি তোমার সওয়াব লাভ হবে, তেমনি তোমাকে এই দুনিয়াতে সফলতা দিবে, তেমনি আখিরাতে সফলতা দিবে। দান সদকার এত উপকারিতা। আমি একজন অ্যাডমিশনের ক্যান্ডিডেট হিসেবে তোমাদেরকে এটাই বলতে চাই যে তোমার প্রত্যেকদিন যেইটুকু সামর্থ্য আছে ভাইয়া, দান সদকা করো, দান সদকা করো। এটার উপরে কোনো কথা নেই ভাইয়া। দান সদকার গুরুত্ব অনেক বেশি ভাইয়া, অনেক বেশি। আশা করি যে তোমাদের এইটুকু তোমরা এই মেসেজটা মাথায় রাখবে এবং রেগুলার বেসিসে দান সদকা করবে এবং আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহই তার তোমাকে অবশ্যই অবশ্যই সেটা সফলতা দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।